শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। প্রিয় দর্শক, এটি কবি হেলাল হাফিজের তুমুল জনপ্রিয় কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়র কয়েকটি চরণ। যে কবিতাটির শুরুর চরণগুলো আমাদের সব প্রজন্মের সব মানুষের মুখে মুখে ফেরে। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। কবি হেলাল হাফিজ তার এই কবিতায় খুব স্পষ্টভাবেই তুলে ধরেছেন, যারা শান্তি চান, সারা জীবন শান্তির জন্য কাজ করেন, তাদেরও কখনো কখনো যুদ্ধে যেতে হয়, আর সেটা করতে হয় নিজেদের অস্তিত্বের স্বার্থে, অস্তিত্ব টিকিয়ে রাখার, মাথা উঁচু করে দাঁড়াবার স্বার্থে। আজ আমরা এমন একটি পরিস্থিতির মুখোমুখি এসে দাঁড়িয়েছি, যখন আমাদের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আহ্বান জানাতে হচ্ছে পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতি নেওয়ার জন্য। তিনি বাধ্য হয়েই বলেছেন যে অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না থাকাটাও অসম্ভব হয়ে পড়ে। ডক্টর ইউনূস বুধবার বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত একটি মহড়া পরিদর্শন করেছেন, আর আকাশ বিজয় নামের এই মহড়া পর্যবেক্ষণ শেষে তিনি যখন বক্তৃতা করছিলেন তখনই তিনি বলেছেন এসব কথা। পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকেই চরম উত্তেজনা বিরাজ করছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। ভারত এই হত্যাকাণ্ডের জন্য পাকিস্তানকে দোষারোপ করছে, আর পাকিস্তান এই ঘটনার সাথে তার কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করে ভারতকে পাল্টা অভিযোগ করছে যে তারা অন্যায়ভাবে কোনোরকম তদন্ত ছাড়া পাকিস্তানকে দোষারোপ করছে। এই অবস্থার মধ্যে ভারত এবং পাকিস্তান তাদের একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। কাশ্মীর সীমান্তে সেনা জড়ো করেছে এবং একটানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে তারা একে অন্যের দিকে গুলি ছুড়েছে। এই গোলাগুলির মাঝখানে উত্তেজনা আরও বেড়েছে, যা যুদ্ধাবস্থার দিকে টেনে নিয়ে যাচ্ছে। পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশ যখন যুদ্ধ শুরু করে করে অবস্থার মধ্যে রয়েছে, তখন আমরা বাংলাদেশ কাছের প্রতিবেশী হয়ে কতটা নিরাপদ?
পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ বাঁধলে তার সামরিক প্রভাব আমাদের উপর এসে পড়বে কি না সেটা আমরা জানি না। যদিও আমরা এই যুদ্ধের মধ্যে কোনোভাবেই জড়াতে রাজি না এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও খুব স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এই পরিস্থিতির কোনো পক্ষেই আমরা অবস্থান নিতে যাচ্ছি না। তারপরও যদি কোনো ধরনের কোনো সংকট তৈরি হয়, বাংলাদেশ যাতে সেই সংকট মোকাবেলার জন্য প্রস্তুত থাকে, সেই প্রস্তুতির কথাই ফুটে উঠছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। প্রফেসর ইউনূস বলেছেন, আমাদের কাছেই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থার মধ্যে রয়েছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। তিনি বলেছেন, কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো সুযোগ নেই। প্রফেসর ইউনূস শান্তিকামী মানুষ, তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, অথচ তাকেও আহ্বান জানাতে হচ্ছে যুদ্ধ প্রস্তুতির। তিনি বলেছেন, এটা এমন একটা পরিস্থিতি যেখানে জয়ই একমাত্র অপশন, পরাজয় কোনো অপশন হতে পারে না। কাজেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি তার চেষ্টাই থাকতে হবে। অর্থাৎ প্রফেসর ইউনূস বাংলাদেশ বিমান বাহিনীর এই মহড়ায় উপস্থিত থেকে তিনি আসলে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে এবং বাংলাদেশের জনগণকে যে কোনো ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। প্রফেসর ইউনূস তুলে ধরেছেন যে যুদ্ধ অত্যন্ত ব্যয়বহুল আর বাংলাদেশের অর্থনীতিও ততটা মজবুত না। তার উপরে গত দেড় দশকের বেশি সময় ফ্যাসিস্ট হাসিনা দেশের অর্থনীতিকে তছনছ করে দিয়ে গেছে ব্যাপক লুটপাট চালিয়ে। এই অবস্থাতে আমাদের কি করতে হবে? আমরা VIEWSROOM মনে করি প্রফেসর ইউনূস যথার্থই বলেছেন যে আমাদেরকে এই পরিস্থিতিতে সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে এবং যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য সব ধরনের সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। কিন্তু শেষ পর্যন্ত আমরা আসলে শান্তি চাই, আর তাই আমাদের সব সময় হাত বাড়িয়ে রাখতে হবে শান্তির দিকে।